তোতা ভাই, কারে খাওয়াইবেন? আবার নিজে খাইলেন নি?
আমি আছি সাথে।
হ্যাঁ, আদা ছিঁড়ে, আদা ছিঁড়ে দেন, আদা ছিঁড়ে দেন। তো ভাই, সামনে যান, সামনে যান, সামনে যান, সামনে গেল, ডরায়েন না, কিছু করতো না তো, ভয় পান নাকি? রিফাত, ছিঁড়ে দেন। রিফাত, আগে লন, সামনে যান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, বরকতময় ফজর নামাজের পর আল্লাহ তাআলা সৃষ্টি যে কবুতর, এই কবুতরকে রিফাত, আলহামদুলিল্লাহ, আপনি দেখতেছেন, আদার খাওয়াইতেছেন। রিফাত, সামনে দৌড় দেন, সামনে যান, দেখতে পারতেছেন। এই মামু, আদার খান না খাওয়ান? খাওয়াইতেছেন? কে আর দেখছি না, আমরা দিতে খানি।
না।
ও খাইলে মতন দিলে কবুতর আছে না? ওইদিকে যান। রিফাত, আস্তে আস্তে কাছে যান, কাছে গিয়ে সুন্দর করে খাবার দেন। আস্তে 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 আস্তে। তো তবে ডরাননি? ডরান না। আলহামদুলিল্লাহ, আমরা গতকালকে আসছি, আসার পর উমরা করলাম। এখন বর্তমানে আছি যে জায়গাটা, কবুতর চত্বর, ইব্রাহিম খলিল রোড, এই যে পাশে। তো ভাই, দেন সামনে, আরো সামনে, সামনে, সামনে যান, সামনে যান। রিফাত, এদিকে আসো, ওই দিকে। আর সামনে যান, সামনে যান, সামনে যান, সামনে যান। মামুদি খালি আড়েন, কবুতর ফানা, বিচার পান না? আর আগে যান না, কাছে যান না। রিফাত। জি। এইদিকে সামনে, সামনে আগান। আল্লাহু আকবার, এই যে বিশাল ঘড়ির টাওয়ার। রিফাত, সুন্দর করে দেন, সুন্দর করে দেন। হ্যাঁ। এই, মামা কি ভয় পান নাকি? শেষ হয়ে গেছে। ধরেন। এদিকে যান, এদিকে যান, এদিকে যান, এদিকে। আসসালামু আলাইকুম। ভালো আছেন? রিফাত, এদিকে সামনে গিয়ে দৌড় দেখান, এদিকে যান।
ভিডিও করে নেবো। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, এই যে এটা হচ্ছে রিফাত।
এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে সহি সালামতে আনছেন, আল্লাহ তাআলা উমরা করাইছেন। তো দেশ বিদেশ সবাই আমাদের দোয়া করবেন ইনশাআল্লাহ। আমরা আর কয়েকদিন অবস্থান করব মক্কাতে। বুধবার তো ইনশাআল্লাহ মক্কাতে আছি, বৃহস্পতিবার চলে যাবো ইনশাআল্লাহ মদিনাতে। তো সবাই দোয়া করবেন। তোতা ভাই, রিফাত, আনোয়ার মামা, আমার সাথে যারা আসছেন সবাই আলহামদুলিল্লাহ সুস্থ আছেন, ভালো আছেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
রিফাতের সঙ্গে।